আসসালামু আলাইকুম, আমি Sharmin Akter. আমি কাজ করছি হচ্ছে বাচ্চাদের, বড়দের রেডি ড্রেস নিয়ে, আর কিছু আপুদের ইনার আইটেম নিয়ে কাজ করছি। আর আপাতত আমি এগুলো নিয়েই আছি। আর পাশাপাশি ছেলেদের কাজগুলো যেমন শার্ট, পাঞ্জাবি, প্যান্ট, এগুলো আমি খুবই কম বানাই। আগে খুব বেশি বানাতাম, তবে এখন আমি কমিয়ে দিয়েছি, কারণ আমার অর্ডার আলহামদুলিল্লাহ অনেক বেড়ে গেছে। আজকে চার বছর হয়েছে। তো এই জন্য আমি ছেলেদের কাজটা একদম বন্ধ করে দিয়েছি। কিন্তু মাঝে মাঝে আমি কিন্তু দুই একটা করে নেই, অনেক রিকোয়েস্টের জন্য নেই। যারা দেখা যায় টেলার্সে নেয় না, অনেক সময় নিবে, তখন তারা আমাকে খুব রিকোয়েস্ট করে যে আপনি বানিয়ে দেন এক সপ্তাহের মধ্যে। তো আমি দেখা যায় এক মাস দেড় মাস এরকম ঘুরাই, কারণ তারা জানে আমার এখানে অনেক কাজ, আর টেলার্সে দিলে আরও বেশি মানে ঘোরায় ঈদের টাইমগুলোতে, তারপর এমনি সময়গুলোতে। তো এই জন্য হয়তো তারা আমার কাছে দেয়, জানে আমি অনেক ঘুরিয়ে দিব, কারণ আমি মেয়েদের ড্রেস খুবই আপন যত্নে তৈরি করে থাকি, আর মেয়েদের ড্রেসগুলো আমার বানাতে খুবই ভালো লাগে। আর তাদেরগুলোও আমি এক মাস দেড় মাস চার মাসও ঘুরিয়ে দেই, অনেক কাজ থাকে। তার উপর এই ছেলেদের ড্রেসগুলো কিন্তু আমার একদমই নেওয়া হয় না এখন, আর নিলেও আমি খুব লেট করে দেই। আর তবুও আমার কাছে অর্ডারগুলো আসে। তো আমি চাচ্ছি যে এখন থেকে ছেলেদের ড্রেসগুলো টুকটাক করে বানাবো, না বানালে হয়তো কাজ ভুলে যাব বা কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলবো। আর ছেলেদের কাজগুলো যেমন শার্ট, পাঞ্জাবি, প্যান্ট, এগুলো নিয়ে নতুন নতুন জিনিস তৈরি করে ই করব, পেজেও সেল করব ভাবতেছি। আর অনেক ভাইয়ারাও কিন্তু আমার কাছ থেকে শার্ট, প্যান্ট, তারপর হচ্ছে যে কোনো জিনিসই ছেলেদের পাঞ্জাবি তৈরি করে নিতে চান, তখন কিন্তু আমি বলি যে আমি ছেলেদের কাজগুলো করি না, খুবই কম করি। এই জন্য আমি বলি না যে আমি করি, কিন্তু আমি কিন্তু করি ছেলেদের কাজ। যেমন এই যে শার্টটা দেখছেন আমি তৈরি করে, এটা কিন্তু একদম আনকমপ্লিট অবস্থায় একবার আয়রন করছি। আয়রন করলে কিন্তু আমার কাজগুলো করতে খুবই সুবিধা হয়। তারপর আবারও আয়রন করব, এরকম তিন চারটা ধাপে ধাপে আমাদের আয়রন করতে হয়, কারণ এগুলো হচ্ছে একটু সিল্ক কাপড়ের মধ্যে, এগুলো আয়রন না করলে কুঁচকে থাকে, দেখতে একদমই ভালো লাগে না। তো এগুলো করতে খুবই কষ্ট। একটা শার্ট বানাতে মিনিমাম চার থেকে ছয় ঘন্টা লেগে যায়, এটা হয়তো আপনারা বিশ্বাস করবেন না জানি। আর এই ছয় ঘন্টায় কিন্তু আমি পাঁচ স্যুট ড্রেস মেয়েদের তৈরি করতে পারি। আর যেহেতু শার্টের মজুরি খুবই কম দিতে চায় ভাইয়ারা, তো এই জন্য আমি নেই না। তারা টেইলার্স থেকে বানালে কি হয়, তারা সেখানে আর দরদাম করবেও না, দিয়ে দিবে। যেহেতু আমরা মেয়ে মানুষ, মেয়েদেরকে একটু মজুরি একটু ঠকিয়ে ঠকিয়ে দেওয়ার চেষ্টা করে ভাইয়ারা। আর এই জন্যই মূলত আমি কাজগুলো নেওয়া অফ করে দিয়েছিলাম। আর এই শার্টের মজুরি আমাকে চার সাড়ে চারশো টাকা দেওয়া হয়েছে, এই জন্য এই শার্টটা আমি নিয়েছি বানানোর জন্য। আর এই তো শার্টটা কথা বলতে বলতে একদমই কমপ্লিট। দেখেন আমি কি ঘষা মাজা করতেছি, শার্টটাকে কীভাবে আয়রন করতেছি যাতে করে আমার কোনো ভুল না ধরতে পারে। আর আমি খুবই নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ আমার পাশে অনেক চাচিরা আপুরা বসে আছে, কথা বলতেছে, আর আমি কিন্তু এখানে শার্টটা আয়রন করতেছি। আর আমার এই খাটের মধ্যেই কিন্তু আমি কাপড়ও কাটিং করে থাকি, তারপরে শার্ট আয়রন করে থাকি, কাপড় বিক্রি করে থাকি। আমার এই ঘরটা পুরোটাই কিন্তু কাস্টমারদের জন্য একদমই ওপেন। যখন তখন কাস্টমাররা আমার বাসায় এসে কিন্তু একদম ইজিভাবে আমার কাছ থেকে কেনাকাটা করতে পারে। আর এক ঘন্টা দেড় ঘন্টা অনেক সময় কাস্টমাররা বাসায় বসে থাকে কাপড়ের জন্য, বসে থাকতে থাকতে ঘুমিয়েও পড়ে। এই খাটটা এই জন্যই আমার মেশিনের সাথে রাখা। আশা করতেছি আপুরা এবং ভাইয়ারা আমার এই কথাগুলোতে বুঝতে পারছেন যে আমি কিন্তু শার্ট, প্যান্ট, পাঞ্জাবি সব কিছুই তৈরি করতে পারি আল্লাহর রহমতে। কিন্তু আমি অর্ডার খুব কম নিয়ে থাকি ছেলেদেরগুলো, বারবারই বলছি। আর যারাই আমার কাছ থেকে এখন তৈরি করে নিতে চাইবেন তারা কিন্তু আমার কাছ থেকে সুন্দর সুন্দর কাপড়, ছেলেদের পাঞ্জাবি, শার্ট, গজ কাপড় দিয়ে কিন্তু সুন্দর সুন্দর ড্রেস তৈরি করতে পারবেন। সাথে কিন্তু কামিজ, সালোয়ারও ওগুলো দিয়ে তৈরি করতে পারেন। সিল্ক কাপড়ের তো অনেক সুন্দর সুন্দর জামা বের হয়েছে, পায়জামা বের হয়েছে, একবারে ম্যাচিং ম্যাচিং কিন্তু ড্রেস তৈরি করে নিতে পারবেন। আমি চাচ্ছি যে যেহেতু আমার কাছ থেকে সবাই আশা করে যে ড্রেস তৈরি করে নিবে, যে আপু আপনার হাত থেকে একটা ড্রেস অন্তত পরতে চাই, ছেলে ভাইয়ারা আছে তারা বলে, তো আমি চাচ্ছি যে নতুনভাবে শুরু করতে, একটু সময় লাগবে আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেল। কারা কারা ফুল ভিডিওটা দেখেছেন কমেন্ট করে জানাবেন।